ডক্টর শফিক, এই বছরের মধ্যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, আমাদের দুদু সাহেব বলেছেন এই বছরের ভিতরে তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
প্রথমত হচ্ছে, যদি জাতীয় নির্বাচন এই বছরের মধ্যে হয় এবং বিএনপি যদি সেখানে ব্যাপকভাবে জয়লাভ করতে পারে, তাহলে সম্ভাবনা আছে তারেক রহমান সেই নতুন যে রাজনৈতিক সরকার হবে বা বিএনপি যে দল গঠন করবে বা সরকার গঠন করবে, সেখানে তারেক জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু একই সাথে আমরা বলবো যে এটার সম্ভাবনা আবার নাও থাকতে পারে যদি নির্বাচনটা এই বছরের মধ্যে না হয়। সুতরাং নির্বাচনের কিন্তু কোনো দিন তারিখ এখনো ঠিক হয়নি। কিন্তু এই বিষয়টি আহ জনাব শামসুজ্জামান দুদু একটু আগ বাড়িয়ে বলছেন, যদি তারেক জিয়া সত্যি সত্যি বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে যান তখন উনি এই একটু ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন, যেটা তো আমি আগেই বলেছিলাম তারেক জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তো এই ধরনের তেলবাজি আমরা অতীতেও দেখেছি।
প্রেডিকশন
শেখ হাসিনার ভরাডুবি শেখ হাসিনার ভরাডুবির পিছনে যতগুলো কারণ আছে তার মধ্যে একটা হচ্ছে তার ছিল একদল তেলবাজ সাংবাদিক এবং একদল তেলবাজ রাজনীতিবিদ তার চারদিকে ঘুরপাক খেত। সুতরাং জনাব দুদু যে কমেন্ট করেছেন, এটা আমি এটা কোনো রাজনৈতিক ভাবেই হোক বা অন্য কোনোভাবেই হোক, এটা কোনো মূল্য নেই, এটির এটির কোনো হ্যাঁ ইনফরমেশনের ভিত্তি নেই, বাট এটার কোনো এই কথাটিরও কোনো মূল্য নেই।
এর কোনো ভিত্তি নাই বা বা ইনফরমেশনটার কোনো ভিত্তি এখনো নাই।
সুতরাং আমি মনে করি বাংলাদেশে যারা রাজনীতিবিদ হবেন তারা অনেক ভেবেচিন্তে কথা বলবেন, দেশের স্বার্থটা আগে রাখবেন। কোনো ব্যক্তিকে বা কোনো পরিবারকে মানে যদি তারা আবার আগের মতো তেলবাজি করেন তাহলে কিন্তু নতুন বাংলাদেশে তাদের কোনো স্থান হবে না।
ধন্যবাদ ডক্টর শফিকুর রহমান আমাদের প্রবাসী টিভিতে অনেক সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।